আজকে এই ভিডিওতে উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশে ভূগোলের সাজেশন আমি নিয়ে এসেছি। ভূগোলে তোমাদের যে বড় প্রশ্ন থাকে, অর্থাৎ সাত নম্বর সম্ভবত, তো এই সাত নম্বরের প্রশ্নের জন্য মোট তোমাদের পাঁচটি করতে হয়, অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর থাকে। তো তার জন্য আমি সাজেশন নিয়ে এসেছি। এখানে বলে রাখি, এখানে যে বড় প্রশ্ন রয়েছে তার মধ্যে কিন্তু একটা দুটো এসএ কিউ প্রশ্ন রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ যে সাত নম্বরে আসবে সেরকম কোনো মানে নেই। অর্থাৎ সেখানে দুই নম্বর আসতে পারলো, তার সঙ্গে পাঁচ নম্বর, অথবা এক আসলো, দুই আসলো আর চার আসলো, এরকম আসতে পারে, ঠিক আছে। তার জন্য সমস্ত রকম প্রশ্ন করতে হবে, এসএ কিউ প্রশ্নের মধ্যে ঢুকে রয়েছে। তাই প্রশ্নের সংখ্যা একটু বেশি হয়েছে, তোমরা সবই করতে হবে, ঠিক আছে। এখানে কাউন্ট করতে গেলে তো প্রথমে একে রয়েছে মৃত্তিকা সৃষ্টিতে, এখানে দুটি হবে, ঠিক আছে প্রশ্ন। একটা হচ্ছে মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলার ভূমিকা লেখো, অথবা এরকম আসতে পারে মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর ভূমিকা লেখো। তারপর সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট চারটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। এখানে কোনো জায়গায় চারটিও আসতে পারে, আবার তোমার তিনটিও আসতে পারে, তাই চারটি করে রাখবে, তাহলে তিনটি আসলে তিনটি লিখতে পারবে। দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য লেখো। এখানে মিনিমাম তোমরা যে পাঁচটি করে পার্থক্য প্র্যাকটিস করবে। পরিবেশের ওপর ওজোন স্তরের অবক্ষয়ের প্রভাব লেখো। এগুলো পাঁচ নম্বর প্রশ্ন, ঠিক আছে, বড় প্রশ্ন। সামুদ্রিক ভৃগু তরঙ্গ কর্তৃক ব্লোহোল খিলান চিত্রসহ বর্ণনা করো। জাঙ্গল উদ্ভিদের প্রকার ও অভিযোজন বৈশিষ্ট্য লেখো। এখানে অভিযোজনগত বৈশিষ্ট্য, ঠিক আছে, এটা ভুলে গেছে যে অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। পরবর্তী চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের আলোচনা করো। তারপর নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষি পদ্ধতিতে মাথাপিছু উৎপাদন কম কেন? ভারতে নীল বিপ্লব বলতে কী বোঝো? ভারতে কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব লেখো। তো এখানে এরকম আসতে পারে, এটা দুই নম্বর, এক নম্বর আর চার নাম্বার, ঠিক আছে, এরকম আসতে পারে এই প্রশ্নটা। পরের প্রশ্ন, ব্রাজিলের রাবার শিল্পের সমস্যাগুলি লেখো। তারপর কানাডা কাগজ শিল্পে উন্নত কেন? পশ্চিম ভারত পেট্রোরসায়ন শিল্পে উন্নত কেন? কী ধরনের পরিবেশে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে? হলদিয়া বন্দরের অবস্থান ও গুরুত্ব লেখো। ভারতে অসম জনবন্টনের কারণগুলি লেখো। ভারতে পাট শিল্পের সমস্যাগুলি লেখো। কাঁচামালের অভাবে জাপানের লৌহ ইস্পাত শিল্পের ব্যাঘাতের কারণগুলি লেখো।
জনঘনত্ব ও মানুষ জমি অনুপাতের পার্থক্য লেখো। উদাহরণ সহযোগে পৌরবসতির শ্রেণীবিভাগ করো। জৈব বৈচিত্র্য সংরক্ষণের দুটি বৈশিষ্ট্য লেখো। বেঙ্গালুরুতে ইলেকট্রনিক্স শিল্পের উন্নতির কারণগুলি লেখো। ভারতের নগরায়নের সমস্যাগুলি লেখো। এই ছিল তোমাদের সাজেশন, এগুলো সম্পূর্ণ তৈরি করো। এর বাইরে কিন্তু প্রশ্ন না আসার চান্সই সব থেকে বেশি।